সয়াবিনের মধ্যে দই দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, একবার না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়। আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপি একবার রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদেরকে। এখানে দেখুন সয়াবিন নিয়েছি, তো এখানে আমি 150 গ্রাম নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি 100 গ্রাম মতো টক দই। আমি যতটা পরিমাণে সয়াবিন নিয়েছি 100 গ্রাম টক দই নিলেই হয়ে যাবে। টক দইটা সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার মিক্সিং বোলে সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সয়াবিনগুলো ঢেলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। সয়াবিনগুলোকে একটু গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাতে করে সুন্দর নরম হয়ে যাবে। এবার আমি স্প্যাচুলার দিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো সয়াবিনগুলো সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি মশলাটা বেটে নেব। মিক্সার জারে নিয়ে নিচ্ছি 4-5টা মতো কাজু বাদাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চার মগজ। এবার এখানে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। ঝাল কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এবার মশলাটাকে মিহি করে বেটে নেব। বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলা মিহি করে বেটে নিয়েছি। এইভাবে করে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। মশলাটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। সুন্দর মতো সয়াবিনগুলো ভিজে গিয়েছে। এবার সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব কয়েকবার পানি পাল্টে, তারপরে দেখাচ্ছি। দেখুন সুন্দর করে কয়েকবার পানি পাল্টে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর সয়াবিনের পানিটাকে একেবারে চিপে চিপে বের করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার তেলটাকে হালকা একটু গরম করে নিচ্ছি। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো।
সম্পূর্ণ সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সয়াবিনগুলো একটু খুব ভালো মতো ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন, নেড়েচেড়ে খুব ভালো মতো আমি সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা ভেজে নেবেন, ভেজে নিলেই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আস্তে আস্তে সয়াবিনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর সয়াবিনগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে করেই ভেজে নিতে হবে। এবার আমি সয়াবিনগুলো প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সয়াবিন রান্না করে খেয়ে দেখবেন মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই পুরোটা দেখে নেবেন। দেখুন, সয়াবিনগুলো তুলে প্লেটে রেখে দিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আবারও 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এখানে আপনারা তেলের পরিমাণ কিন্তু কম বেশি করে নিতে পারেন। তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে একটু ভেজে নিচ্ছি হালকা লালচে করে। জিরাগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার একসাথে সমস্ত মশলা একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 4 থেকে 5 মিনিট খুব ভালো মতো ভেজে নিতে হবে। মশলা প্রায় আমি 5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে রান্নার কালারটা খুবই সুন্দর হবে। তা আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে আপনারা লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঝাল মরিচের গুঁড়ো। তো এখানে আমি কাঁচা মরিচ বেটে ব্যবহার করেছি, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সয়াবিন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে লবণটা একটু কম দিতে হবে। এবার একসাথে মশলা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর করে মশলা কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নাটা ততই বেশি মজা হবে খেতে, সেজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় 6 থেকে 7 মিনিট মতো আমি খুব ভালো মতো মশলা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। তো এখানে আমি 100 গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন একটু বেশি করে নিয়েছি সেজন্য দিয়ে দিলাম। আপনারা যদি সয়াবিন এর থেকে কম করে নেন তাহলে কিন্তু দইয়ের পরিমাণে আপনারা একটু কম দিয়ে দেবেন। এবার দই দেওয়ার পর গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। তারপরে মশলার সঙ্গে খুব ভালোভাবে দইটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে দইটা মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ হাই হিটে থাকলে দই থেকে কিন্তু ছানা কেটে যেতে পারে, সেজন্য আপনারা লো আঁচে মিশিয়ে নেবেন সুন্দর করে মশলার সঙ্গে। এবার এখানে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মশলা প্রায় 6 থেকে 7 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন প্রায় 7 মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সম্পূর্ণ সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে প্রায় আমি 1 কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগবে না, হালকা একটু গ্রেভি থাকবে, তাতে করে খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও 10 মিনিট মতো রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আর রান্নার কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার গরম মশলা আর ধনিয়া পাতাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। সয়াবিনের এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।